একটু ফুল, জল আর একটি প্রদীপ জ্বালিয়ে পালন করুন বরুথিনী একাদশী।
বরুথিনী একাদশীর পুণ্যফল সকলের অর্জন হোক। যারা যারা পালন করছেন তাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হোক। পূজা রীতি কথা চ্যানেলের তরফ থেকে আমার এই শুভেচ্ছা সকলের জন্য রইল। বরুথিনী একাদশী বৈশাখ মাসে যে অমাবস্যা হয় তার আগে যে একাদশী হয় তাকে বরুথিনী একাদশী বলা হয়। বিভিন্ন পুরাণে, বিশেষত ভবিষ্যোত্তর পুরাণে আমরা জেনেছি যে সেখানে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির, মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে এই একাদশীর নাম বরুথিনী একাদশী। বৈশাখ মাসের অমাবস্যার আগে যে একাদশী আসে তাকে বলা হয় বরুথিনী একাদশী। এবং এই একাদশী পালনে, এই ব্রত পালন করলে 10,000 বছর ধরে যে সাধু মুনি ঋষিরা তপস্যা করে যে ফল লাভ করেন, এই একাদশী সঠিকভাবে পালন করলে সেই পুণ্য ফল আমরা অর্জন করতে পারব। বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে যে যে কোনো একাদশী বা যে কোনো ব্রত পালন করার পর তার মূল অংশই থাকে যে কোনো কিছু দান করা। দানের মধ্য দিয়ে সেই ব্রতের পূর্ণ ফল আমরা অর্জন করতে পারি। এবং শাস্ত্রে উল্লেখ আছে কোন দানের থেকে কোন দান শ্রেষ্ঠ। যেমন বলা আছে অশ্ব থেকে গজদান শ্রেষ্ঠ, আর গজ থেকে যদি কেউ ভূমি দান করে তা হবে আরও বেশি শ্রেষ্ঠ। এবং ভূমি থেকে যদি কেউ অন্ন দান করে, অর্থাৎ যে বুভুক্ষু, যে অসহায়, তাকে যদি অন্ন দান করা হয় তার মতো বিরাট পুণ্য আর কোনো দানের মধ্যে হয় না। আবার গাভী দানও কিন্তু অন্নদানের মতোই শ্রেষ্ঠ দান। আর সব দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো বিদ্যাদান। বিদ্যাদান অর্থাৎ সেই জন্য সমস্ত গুণীজনেরা বলছেন যে বৈশাখ মাসে যে কোনো কাউকে আপনার সাধ্য মতো 1 থেকে 100 বা 1000 আপনি গীতা বা ভাগবত এই বৈশাখ মাসে অবশ্যই কাউকে উপহার দিন, অর্থাৎ দান করুন। বিদ্যা দানের মধ্যে দিয়ে আমরা বরুথিনী একাদশীর বিশাল যে পুণ্য ফল, সেই পুণ্য ফল আমরা অর্জন করতে পারব। বলছেন যে বরুথিনী একাদশীতে আমরা যে পুণ্যফল লাভ করব তার দ্বারা আমাদের জীবনে যে ঘটে যাওয়া অন্যায় বা আমরা যে প্রতি মুহূর্তে কিছু না কিছু ভুল ত্রুটি করছি, অন্যায় করে ফেলছি, তার সমস্ত কিছুর থেকে আমাদের মুক্তি লাভ ঘটে এই একাদশী পালনের মধ্য দিয়ে। এই ব্রত, বরুথিনী ব্রত, এর দ্বারা ঈশ্বর আমাদের সব অন্যায় ক্ষমা করে দেন এবং সব পাপ থেকে মুক্ত করে আমাদেরকে এক জ্যোতির্লোকে যাতে আমাদের মৃত্যুর স্থান হয়, আমাদের আত্মা যাতে এক পূর্ণ কোনো পরিবেশের মধ্যে আমাদের যাতে অধিষ্ঠান হয় এবং আমরা যেন আর জন্ম মৃত্যুর যে এই চক্র, এই নতুন করে আবার জন্ম নেব, আবার কষ্ট পাবো এই পৃথিবীতে, সেই হাত থেকে আমাদেরকে মুক্তি দান করে। এই বরুথিনি একাদশী থেকেই আমরা নিজেদের জীবনে শান্তি, মঙ্গল এবং প্রশান্তি নিয়ে আসতে পারবো। সারাদিন আমরা উপবাসের মধ্য দিয়ে, নির্জলা উপবাসের মধ্য দিয়েও আমরা করতে পারি, অথবা ফলাহারের মধ্য দিয়ে আমরা এই দিনটিকে পালন করতে পারি। সকালবেলা তুলসী দেবীর পুজো করে নিয়ে তারপর আমরা সারাদিন শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণ, প্রভু জগন্নাথের চরণে আমাদের সেবা নিযুক্ত রাখতে পারি। অন্যান্য সাংসারিক কাজকর্ম অবশ্যই আমাদের চলতে থাকবে, চাকরি বাকরি যে যা করি, কিন্তু অনেক সকালে উঠে স্নান করে তুলসী মাতার পুজো করে জল দান করে আমরা যদি শ্রীবিষ্ণুর চরণে আমাদের ভক্তি নিবেদন করতে পারি, সামান্য ফুল ফল জল নিবেদন করে ধূপ ধুনো দিয়ে প্রদীপ জ্বালিয়ে অর্চনা করে নিতে পারি এবং সারাদিন আমরা একটু ভালো কথা অর্থাৎ ঈশ্বরের কথা চিন্তা করতে পারি এবং কোনো রকম অন্যায়জনক কাজের সাথে লিপ্ত না হই, কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে না যাই, তাহলে আমাদের জীবনে যে শান্তি, যে নিঃশর্ত আমাদের জীবনে যে প্রশান্তি আসবে, যে স্নিগ্ধতা আসবে, সাংসারিক জীবনে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সুন্দর সম্পর্ক অটুটভাবে বিরাজমান থাকবে, তা আমরা প্রত্যক্ষ ফল হিসাবে আমরা লাভ করতে পারবো। তাই সকলের কাছে অনুরোধ যে একাদশীর দিন নিজেদেরকে শুদ্ধ রাখার চেষ্টা করুন। এর ভেতরে এই বরুথিনী একাদশীরও আরও পুরাণ কাহিনী আছে, সেখানে আমরা জানি কোনো না কোনো দৈত্যের আগমন ঘটেছে, তার বিনাশ ঘটার জন্য কোনো ঈশ্বর শ্রী বিষ্ণুর আশীর্বাদে তার বিনাশ ঘটে। কিন্তু আমার যেটুকু ধারণা যে আমরা এই একাদশী পালনের মধ্য দিয়ে আমাদের শরীরকে শান্ত করতে পারি, আমাদের পাচন ক্রিয়াকে ঠিক রাখতে পারি এবং তার মধ্য দিয়ে আমাদের মানসিক শক্তিকে, একাগ্রতাকে বৃদ্ধি করতে পারি। তাই যার যার ক্ষমতা আছে এবং মনের আকাঙ্ক্ষা ভালোবাসা আছে, তারা এই দিনটিতে বরুথিনী একাদশী পালন করে নিজেকে ঈশ্বরের কাছে অত্যন্ত প্রিয় করে তোলার চেষ্টা করব এবং আমাদের জীবনে শান্তি স্নিগ্ধতা আনব। সকলে ভালো থাকুন। বরুথিনী একাদশী পালনের মধ্য দিয়ে সকলের মঙ্গল হোক এই প্রার্থনা করি।
পূজা রীতি কথা আমার এই চ্যানেলে আপনারা আমার সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি সমস্ত রকমের পুজো এবং ব্রত কথা যেটুকু নিয়ম কানুন করে আমরা সাধারণ জীবনে আমরা ঈশ্বরের পুজো করতে পারি সেই কথা আমি এখানে আলোচনা করি। আমার সঙ্গে থাকুন এবং ছোট ছোট পুজো আর্চার মধ্য দিয়ে আমরা কিভাবে আমাদের জীবনে নিজেদের মঙ্গল নিয়ে আসতে পারি সেই সম্বন্ধে এখানে আলোচনা করব। আমার প্রত্যেকটি ভিডিও আপনারা যাতে দেখতে পান তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন অবশ্যই এবং অবশ্য অবশ্যই শেয়ার করুন।